এক সপ্তাহ পরে গাছে পানি দিলাম, কারণ কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, মাটিটা ভিজা ছিল। তো আজকে বিকালবেলা এসে দেখলাম মাটিটা একেবারে শুকিয়ে আছে, সেই জন্য আজকে একেবারে গোসল করিয়ে দিলাম পুরা গাছগুলোকে বৃষ্টির মতো করে। আর এখানে আমি কিছু এই সরিষার বীজ ফেলেছি, শাক খাওয়ার জন্য আর কি, সরিষার শাক। এই যে এই বেডগুলোতে মানে এখন সবজি বসাবো, একটু রেডি করতেছি আর কি। বীজটা ফেলে এটা দেখি কি দাঁড়ায় এই ইয়াতে বেডগুলোতে, সেই জন্য। আর ডালিম গাছের একটা পলিথিন দিয়ে বেঁধে দিয়েছি, আর বাকিগুলো পলিথিন দিয়ে বেঁধে দিব। ওই যে দেখুন কিভাবে আম ঝুলে আছে। তারপরে সম্পূর্ণ গাছগুলোকে মানে পানি দিয়ে ধুয়ে দিলাম, গোসল করিয়ে দিলাম। এই অবস্থা। দেখি আমার শশার কি খবর। শশা গাছটা একেবারে ঝিমে গেছে, মানে রোদে পানি দেওয়া হয় নাই। আর এই যে শশাটা বড় হচ্ছে, ঢেকে দিয়েছি, জানি না কি হবে, ভিতরে পোকা ঢুকে খেয়ে ফেলে। এই হলো অবস্থা। এসে দেখি সব গাছগুলো একেবারে ঝিমে গেছে, মানে রোদের তাপে, আর পানি দেওয়া হয় না কতদিন, তো আজকে দিলাম একেবারে বৃষ্টির মতো করে। এই যে দেখুন কিভাবে ছাদ পানিতে ভরে গেছে। সন্ধ্যা সন্ধ্যা হওয়ার কাছাকাছি চলে এসেছে। এই যে আমার বাগান বিলাসগুলো কি সুন্দর ফুটে আছে। বিকালের আকাশ, একটু একটু মেঘ আছে। তা আজকে বাগানে এসে কোনো কাজ করিনি, শুধু পানি দেওয়ার জন্য এসেছিলাম। এই যে আমার কামরাঙ্গা গাছে কত ফুল আসছে, ফুলগুলি যে কত সুন্দর লাগে দেখতে, মাশাআল্লাহ। এই যে আমার এই পেয়ারা গাছগুলোতে আবার ফুল আসতেছে, পেয়ারা ধরতেছে।
সব পেয়ারা গাছগুলোতেই আমার পেয়ারা ধরেছে। আর এই যে অলকানন্দা, এই যে কলি বের হয়েছে অসংখ্য। আর এই জবাগুলো এই যে আজকে পানি শূন্যতার অভাবে এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, একটু পরে ঠিক হয়ে যাবে। পানি একটু 19-20 হয়ে গেলে গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়, সেই জন্য পানিটা সকালবেলা দিতে পারিনি। ভাবলাম যে বিকালে দিব। পাতাগুলো হলুদ হয়ে গেছে। এগুলো আমার গোলাপি জবা ছিল। গাছগুলো একেবারে একসাথে গুছিয়ে রেখেছি, এই রোদের তাপে যাতে গাছগুলো নষ্ট না হয়। একটার সাথে একটা মানে এমনভাবে ইয়ে করে দিছি, ঝোপালোভাবে দিয়েছি। তো আজকে শুধু পানি দিলাম। আমার আম দুইটা দেখাই আপনাদেরকে, বড় হচ্ছে। দুইটা আমই টিকে গেছে আর সব পড়ে গেছে। এই যে আরেকটা। আর ওই গাছের আমগুলোর কি খবর দেখি একটু। এই যে এই পেয়ারা গাছটা আমি রিপোর্ট করেছিলাম, এই যে এই বালতিতে দেখুন কিচ্ছু হয় নাই, ইনশাল্লাহ গাছ সম্পূর্ণ ঠিক আছে। এই যে আমগুলো ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।